নমস্কার, সিংহ রাশি ষোলোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর। আপনারা যারা দেখছেন ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমি ডক্টর শ্রী মুখার্জি আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের যে প্রসঙ্গে নিয়ে আলোচনা করব সেটা ষোলোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর এবং এই দিনে আপনাদের স্বাস্থ্য, বিদ্যা, লাভ রিলেশন, বিবাহিত জীবন, ভাগ্য, কর্ম, বিজনেস নিয়ে সব কিছু নিয়ে এবং অবশেষে একটা উপায় আমি বলছি বলবো, সেটা আপনারা শুনুন, করুন, ফল পান। প্রসঙ্গে যাওয়ার আগে প্রথমেই বলবো একটা কথা, যেমন সব রাস্তায় সমস্যা আছে তেমনি সব সমস্যার রাস্তা আছে, এটা মনে রাখবেন। স্বাস্থ্য খুবই ভালো, কোনো অসুবিধা নেই। বিদ্যাক্ষেত্রে আপনাদের শত্রু যারা আপনাদের বিদ্যার প্রবলেম করছিল তারা কিন্তু একদম জব্দ হয়ে যাবে এবং বিদ্যাক্ষেত্রে খুবই ভালো হবে, ভালো রেজাল্ট করবেন। অ্যাডমিশান যদি আপনারা নতুন জায়গায় অ্যাডমিশান নিতে চান সেগুলো হয়ে যাবে। আপনাদের যে ডিলে, সেই লেজি ভাব একদম দেখাবেন না, মন দিয়ে কাজ করবেন এবং আপনারা বারো ঘন্টার জায়গায় ষোলো ঘন্টা কাজ করুন, ষোলো ঘন্টা পড়াশোনা করুন, সেই জায়গা থেকে কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেনই পাবেন। এবার যদি দেখি লাভ রিলেশান, লাভ রিলেশনও ভালো হবে, মিসআন্ডারস্ট্যান্ডিং কেটে যাবে, সমস্ত সমস্যার সমাধান কিন্তু এই ষোলোই নভেম্বরের থেকে তিরিশে নভেম্বরের মধ্যে সিংহ রাশিদের হবেই। বিবাহিত জীবন যারা আছে, লাইফ পার্টনারের পার্সোনাল এবং প্রফেশন গ্রোথ হবে। যারা চাকরি করছেন, যারা বিদেশ যাবেন ভাবছেন, যারা উন্নতির দিকে একটা টার্গেট করছেন, তাদের কিন্তু টার্গেট ফুলফিল হবেই, সেটার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবার ভাগ্যক্ষেত্রে যদি দেখা যায়, ভাগ্যপতি কী হবে না, ভাগ্য সিংহরাশির ভাগ্যপতি হচ্ছে মঙ্গল, ভাগ্যপতি নিচ অবস্থায় আছে, সেই জন্য এই সময়টা একটু থেমে যাবেন। প্রপার্টি কিছু পারচেস করবেন না, কোথাও টাকা ইনভেস্ট করবেন না, কোনো কিছু নতুন কিছু করবেন না, মিটিং একটু নতুন কর্মের শুরু বা মিটিং সেই জায়গা থেকে একটু থেমে যাবেন। এই কটা দিন নভেম্বর মাসে কিন্তু করবেন না, ওটা ডিসেম্বর আসুক, তখন আবার গোচরকালীন হিসেবে দেখা যাবে। অনেকেই ভাবেন যে এই গোচরকালীন যে বিচার অনেক সময় মেলে না, কারণ সেটা হচ্ছে ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়ালের হরোস্কোপ দেখিয়ে নিতে হয়, গ্রহ দশা, নক্ষত্র কেমন আছে, বাস্তু কেমন আছে, সেই সব জায়গা থেকে কিন্তু বিচার করে তবে সেটা ফলপ্রসূ হয়। যাই হোক, মোটামুটি কিন্তু ষোলোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বরের মধ্যে যেটা দেখা যাচ্ছে যে আজকের কিন্তু যারা মানে ভাগ্যর দিক দিয়ে একটু কিন্তু বিড়ম্বনার যোগ আছে সিংহ রাশি। এছাড়া কর্মর দিকে কিন্তু আপনাদের প্রমোশন হবে, আর্থিক অ্যাচিভমেন্ট মিলবে, নাম যশ মিলবে। তারপর আপনাদের যে শত্রুতা সেই জায়গা থেকে অনেক শত্রু কিন্তু আপনাদের সামনে আসবে, আপনাদের বেটারমেন্ট শুরু হবে। এবং ব্যবসা ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, প্রথমেই আমি যেটা বললাম যে ব্যবসাটা কিন্তু আপনাদের অনেক ভালো হবে। সেই জায়গা থেকে কি হবে না, প্রথম জিনিস হচ্ছে আপনারা লেজি হবেন না, বেশি করে কাজ করবার চেষ্টা করবেন। তাছাড়াও কিন্তু ব্যবসা ক্ষেত্রে যখন কিছু নতুন ইনভেস্ট করবেন, আমি সব সময় বলি নতুন কিছু ইনভেস্ট করবেন বা নতুন কোনো স্টেপ নেবেন, নিজের ছকটা, জন্ম ছকটা দেখিয়ে নেবেন। এবং এই ষোলো নভেম্বর থেকে তিরিশে নভেম্বরে আরও ভালোভাবে কাটানোর জন্য আপনাদের একটা উপায় আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে মঙ্গলের বীজ মন্ত্র বলবেন, ওং ক্রাম ক্রিম ক্রোম স ভৌমায় নমঃ। এই ওম ক্রাম ক্রিম ক্রোম স ভৌমায় নমঃ এটা একশো আটবার জপ করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমান চল্লিশা সাথে রাখুন এবং দেখুন এই ষোলোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বরের যে দিনটা, যে পিরিয়ডটা, সিংহ রাশি যারা জাতক জাতিকারা আপনারা শুনছেন, আপনারা দেখছেন, তাদের স্বাস্থ্য, তাদের বিদ্যা, লাভ রিলেশন, বিবাহিত জীবন, ভাগ্য, কর্ম, বিজনেস অনেকটাই কিন্তু আপনারা ভালো ফল পাবেন। যে অশুভ গ্রহরা খারাপ ফল দিচ্ছে সেই অশুভ গ্রহ প্রশমিত হবে। বিশদভাবে আরও জানতে আপনারা অনলাইন ফোন করুন nine zero seven three one three zero four double five. Online consultancy আপনারা পেয়ে যাবেন। এবং আরও যদি আপনাদের কিছু জানার থাকে, সেটা নানান সমস্যার সমাধান, ঘরোয়া সমাধান আপনারা পেতে ডক্টর শ্রী মুখার্জি চ্যানেলটা ক্লিক করুন, ওখানে দেখবেন ঘরোয়া সমাধানে অনেক সমস্যার উপায় আর সমাধান আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, নমস্কার।